এখন মটন স্টু ব্যাপারটা কি?
মটন স্টুর অর্ডার আছে এবং দোকানেও ছিল, এইটা অর্ডারে চলে যাচ্ছে।
বাহ, তা চিত্তবাবুর দোকানে এখন মটন স্টু কত করে পাচ্ছ?
এখন নয়, তখন, এখন, একাল সেকাল চিকেন স্টু মাটন স্টু নিয়েই আমরা, ফিশ ফ্রাই নিয়েই, ফিশ রোল চিকেন পকোড়া নিয়েই আমরা হয়েছি।
বাহ বাহ, তাই এই মটন স্টু কত করে নিচ্ছ?
এই দোকানের আধিপত্য, এই দোকান মানে চিত্তদার ডেকার্স লেন মানে চিত্তদার chicken stew, fish fry, fish roll চাই চাই।
ডেকার্স লেন মানেই চিত্তবাবু,
না, সেটা তো ডেফিনেটলি অনেক খাদ্য রসিক মানুষ ভিড় করার পরে অনেকেই এখানে দোকানপাট খুলেছেন এবং খুব ভালো চলছে ব্যবসা।
সবাই আছে, কিন্তু ডেকার্স লেন পরিচিতি হয়েছে চিত্তবাবুর জন্য। এবং সবাই বলে কিন্তু আমরা সবাই চিত্তবাবুর আশীর্বাদ নিয়ে আমাদের চলছে, সবাই বলে,
ধন্যবাদ তার জন্য, এই কমেন্টস করার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই তারামা অরুণা থেকে সবাই বলে যে আমাদের ডেকার্স লেনের পরিচিতি চিত্তবাবু, চিত্তবাবু না হলে ডেকার্স লেনের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ,
তো চিত্তবাবু প্রথমে, আমরা সবাই তার শিষ্য।
না, তার জন্য অসংখ্য ধন্যবাদ যে ওই প্রাধান্যটা এবং মনে রাখেন বলে।
না না, এটা বাস্তব, বাস্তব,
তা বলে আমরাও চেষ্টা করি যে গলিটা জমে উঠেছে, খাদ্য রসিকের প্রেমিকের ভিড় বাড়ান্ত।
সেটা আলাদা বিষয়, কিন্তু যে এখানে জন্মদাতা খাদ্যের, সেই তো আমাদের চিত্তবাবু। তো আর এই দেখো সুন্দর সুন্দর কিন্তু, বাহ, কেমন খাচ্ছ বলো?
আমি আপনার চ্যানেলের ফ্যান, আপনার সব ভিডিও আমি দেখি।
বাহ বাহ, তা এটা আজকের কি খাচ্ছ বন্ধু?
আজকে খাচ্ছি আপনার হচ্ছে পাউরুটি আর চিকেন কষা।
বাহ
আর মাকে নিয়ে এসেছি, মা চিকেন স্টু, দাদার দোকানে বিখ্যাত চিকেন স্টু আর হচ্ছে পাউরুটি, মাকে নিয়ে এসেছি খাওয়াবো বলে।
বাহ,
Thank you.
তো এই যে মানুষজন মাকে নিয়ে আসছে খাওয়াতে,
আমাদের এটা পরিবারটাই হচ্ছে কিছু বয়স্ক জ্যেষ্ঠ লোক এবং সমাজে তারা প্রাধান্য রাখে এরকম পরিবার, যে
আর বহুদিনের দোকান আর পুরো ফেমাস দোকান, আমাদের খুব পছন্দের দোকান।
আর এই ভাই যে যে চিকেন খাচ্ছে,
মা বাবার হাত ধরে উনি এসেছেন। তো মা বাবাও এখানে ওখানে কোন কাউন্টারে দেন।
তো এই প্লেটটা কত টাকা প্রাইস আছে দাদা যদি একটু বলো?
এটা চিকেন কষা রুটি 130 টাকা নিয়েছে মনে হয়, তাই না?
বাহ,
আর এনি যে এসেছেন দেখুন, আমাদের সব এজেড কাস্টমার, ওনার মা এনেছেন, ওনার অনেকে অনেকে রয়েছেন, দাদু ঠাকুমা সবাই মিলেমিশে খাচ্ছেন।
হ্যাঁ, মানে চিত্তবাবু মানে কিন্তু সব মানে A to Z সময় আসে এখানে।
এইটাই অনেক কিছু ব্যাপার না। আমাদের ওই বললাম না, বেসিক্যালি একটু গুরুজন কাস্টমার বেশি, ওনাদের হাত ধরেই ছেলে পিলে বিভিন্ন এখনকার যুগের ছেলেমেয়েরা এসে chicken stew, mutton stew, fish fry, fish roll, pulao, chicken কষা, খিচুড়ির স্বাদ লেমা। এবং তুমি যে বললে না, সবাই মনে রাখে যে চিত্তদার গলি নামেই এটা বিখ্যাত, আমরা করে খাই।
চিত্তবাবু অবশ্যই, এবং তারামা অরুণদা মনে হয় অন্তত 100 ভিডিও কেন 1000 ভিডিওতে বলেছে যে আমি নয় চিত্তবাবু বলো, আমরা ওনার শিষ্য ছাত্র, উনি আমাদের সবার মানে শিক্ষক ছিলেন।
চিত্তবাবুর হয়তো উনি ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিলেন বা ওনার এই প্রাধান্য এবং কথাবার্তা ভালো জায়গার রূপ নেবে ডেকার্স লেনের। কিন্তু হ্যাঁ, সব কিছু সবার খাটনি পরিশ্রমেতেই ডেকার্স লেন গড়ে উঠেছে একটা খাদ্যগলি।
বাহ,
সারা দেশ প্রান্ত থেকে, সারা পৃথিবী থেকে, কোনা কোনা থেকে লোক এসে চিত্তদার দোকান ডেকার্স লেন তো আসে, ভালো লাগে।
ডেকার্স লেন মানেই চিত্তবাবু, আর চিত্তবাবু মানেই ডেকার্স লেন।